আজকে চিকেন খাবো সেই মজা করে। চিকেন লাভাররা কই, কমেন্টে দেখতে চাই কাদের চিকেন পছন্দ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ব্লগগুলো দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভাই বন্ধু সবাই মিলে চলে আসলাম চিকেন খেতে। আর কোথায় চলে আসলাম তা আজকে দেখাবো এবং ইনশাল্লাহ বলে দিব। আমাদের মিরপুর 2 শিয়ালবাড়ি আবুল ভাইয়ের দোকানে খুবই জনপ্রিয়তা এবং খুবই ফেমাস একজন দোকানদার, খাবার খুবই মানসম্মত। তো আলহামদুলিল্লাহ সবাই দেখতে পারছেন আপনারা যে আমাদের চিকেন ভাজা হয়ে গেছে। আর চিকেনে কি পরিমাণ মশলা দিচ্ছে, তা এত পরিমাণ ঘ্রাণ এবং সেন্ট বের হইতেছে, সেই লোভনীয় ভাই। তো আলহামদুলিল্লাহ আবুল ভাই আমাদেরকে চিকেন দিচ্ছে। আর চিকেনের সাথে দেখলাম আমাদের জন্য কিছু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিছে, যেটা নাকি ফ্রি বোনাস দিচ্ছে আমাদেরকে। তো আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, যদি আপনাদের এলাকায় বোনাসটা দিয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। ভাই আমি কিন্তু এখানে একটা জিনিস বলতে পারি, আবুল ভাইয়ের সসটার দেখে কিন্তু মেনুসটা সেই মেনুল ভাই আলহামদুলিল্লাহ নিয়ে নিছে। আর এবং বাইক না, উনি কিন্তু আমার বাইক না কিন্তু সেই ফেমাস, আমার মামা কিন্তু অসাধারণ একজন মজার পারসন। তো ভাই বহুতক্ষণ ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করছে, আর করা সম্ভব না। এখন তো আমার খাওয়ার ইচ্ছা জেগে গেছে, আর আমার খেতে খুব লোভ লেগে গেছে। আমি আর সেই মজা করে খাইতেছি। আলহামদুলিল্লাহ খাবারটা খুব ভালো ছিল, আমার কাছে খুব ভালো লাগছে চিকেন। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, এত সুন্দর সুন্দর ব্লগ তৈরি করে এবং করতে চেষ্টা করছে, আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আপনারা যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করেন, ফেসবুক পেজটাকে ফলো না করেন, তাহলে আমরা কিভাবে এত ভালো ভালো ব্লগ কিভাবে বানাবো? আপনাদের ভালোবাসা আমাদের খুব প্রয়োজন এবং আপনাদের সাপোর্ট প্রয়োজন আমাদের। আপনারা যদি আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট ও ভালোবাসা না দেন তাহলে আমরা তো ব্লগ বানাইতে পারবো না, কারণ আমাদের দ্বারা সম্ভব না। আমরা আপনাদের ভালোবাসা চাই। অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন যে কেমন লাগতেছে ব্লগটা, কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কেমন ধরনের ব্লগ আপনারা চান। এবং ফুচকা, বেলপুরি, পানিপুরি সব ধরনের খাবার আমাদের এখানে খেতে পারবে। খেতে চাইলে এখনই চলে আসুন মিরপুর 2 মিরপুর কলেজ, রাতের শিয়ালবাড়ি ডালের উপরে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।